আসসালামু আলাইকুম প্রিয় Cricket ফ্যান্স। বাংলাদেশ দল অত্যন্ত শোচনীয়ভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পরাজিত হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি এই যে মিশনে বাংলাদেশ গিয়েছিল সেখানে বাংলাদেশ সম্পূর্ণভাবে পরাস্ত। এই কথাটা কেউ বিশ্বাস করুক আর না করুক, এটাই ঘটেছে। বাংলাদেশ দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন তিনি এই পরাজয়ের মধ্যে আবার ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন। বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের কোচাররা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা, এদের মেন্টালিটি আসলে এরকম। এরা সবসময় শিখতে যায়, পরাজিত হতে যায় এবং বছরের পর বছর ধরে এরা শেখে এবং এদের টার্গেট সবসময় থাকে নেক্সট সিরিজ অথবা নেক্সট বিশ্বকাপ। এই কথাগুলো কেন বললাম? বাংলাদেশের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তাকে বাংলাদেশের সেরা কোচ হিসাবে মনে করা হয়। তো এই মোহাম্মদ সালাউদ্দিন সাম্প্রতিক একটা ইন্টারভিউতে বলেছেন যে বাংলাদেশ প্রথম যে দুইটা ম্যাচ খেলেছিল, ইন্ডিয়ার সাথে একটা এবং নিউজিল্যান্ডের সাথে একটা, তো এই দুইটা ম্যাচে বাংলাদেশ নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার সাথে ফাইট করেছে এবং এটাকে তিনি ইতিবাচকভাবে নিচ্ছেন। ম্যাচটা টাইট হয়েছে। আসলে কি তাই? ম্যাচটা কি ক্লোজ হয়েছে? আপনি চিন্তা করুন, বিশ্বের বড় বড় দলগুলো এখন চিন্তা করে সাড়ে তিনশো রান, চারশো রান, আর বাংলাদেশের মেন্টালিটি এখন আড়াইশো রান। তো এরপরও বাংলাদেশের বোলাররা তাদের কিছু পারফরমেন্স দিয়ে একটা পর্যায় পর্যন্ত নিয়ে গিয়েছে। তো এই ম্যাচ কি টাইট ম্যাচ বলা যায়? আপনি একবার ভাবুন তো, আফগানিস্তান এবং ইংল্যান্ডের সাথে যে ম্যাচটা হলো, এই ম্যাচে ধরুন উইন উইন সিচুয়েশানে এসে আফগানিস্তান পরাজয় বরণ করলো বা আফগানিস্তান ইংল্যান্ডের সাথে হেরে গেল। তো আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট বা আফগানিস্তানের প্রাক্তন প্লেয়াররা হামিদ হাসান বলেন বা আসগার আফগান বলেন, তারা কি কখনো বলবে যে এই ম্যাচটা আমরা ইংল্যান্ডের মতো দলের সাথে ক্লোজ করে ফেলেছি বা ফাইট দিয়েছি, এটাই আমাদের ইতিবাচক দিক, এতে আমরা খুশি? আমার তো মনে হয় এমন কথা ওরা কখনোই বলবে না। এইখানে হচ্ছে মেন্টালিটির পার্থক্য। আমাদের প্লেয়াররা তাদের মেন্টালিটি এবং আফগানিস্তানের প্লেয়ারদের মেন্টালিটির পার্থক্য বুঝতে হলে এই একটা কথাই যথেষ্ট যে ওরা এর ভেতরে কোনো ইতিবাচক দিক খুঁজে পান না, পরাজয়ের ভেতরে কোনো ইতিবাচক দিক ওরা খুঁজে পান না। ওদের একটাই টার্গেট থাকে এবং মাঠে একটাই ফোকাস থাকে, সেটা হচ্ছে ওদেরকে জিততে হবে। তারপর হার, সেটা হারার বিষয়। ওরা ক্লোজ ম্যাচ হারুক বা বড় ব্যবধানে হারুক, হারটা ওদের কাছে হারই। আর বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার, আমি মনে করি এভারেজ প্রত্যেকটা প্লেয়ার, Cricket সংশ্লিষ্ট প্রত্যেকটা কর্তা ব্যক্তি এই লো মেন্টালিটি ধারণ করে যে আমরা অন্তত ফাইট দেবো বড় দলের সাথে। বাইরে বড় দলের সাথে আমি ছোট ব্যবধানে হারলাম নাকি বড় ব্যবধানে হারলাম, হার তো হারই।
হেরে যাওয়ার পরে আপনাকে কেউ বলবে না যে আপনি জিতে গিয়েছেন। এই হারার পরে আমরা যে ইতিবাচক দিক খুঁজে বের করি যে হার থেকে আমরা এইগুলো ভালো করেছি। আমাদের এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অর্জন কি? অর্জন হচ্ছে শুধুমাত্র একটা সেঞ্চুরি তাওহিদ হৃদয়ের, আর বৃষ্টির কারণে, বৃষ্টি ভাগ্যের কারণে একটা বোনাস পয়েন্ট। এতেই কি অনেক ইতিবাচক দিক, বা এটাই কি আমাদের সফলতা? আপনারা এই সাফল্য নিয়ে কি করবেন? আফগানিস্তান ক্রিকেট দলের অধিনায়ক তিনি বলে এসেছেন যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতে এসেছি। আবার বাংলাদেশের নাজমুল হোসেন shanto তিনিও বলেছেন আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। তো এই দুই বলার মধ্যেও কিন্তু মেন্টালিটির অনেক পার্থক্য আছে, যে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। এই পার্থক্যের কারণেই বাংলাদেশ দলের আজকে এই অধঃপতন। বাংলাদেশের কোনো কোচ, বাংলাদেশের দেশি কোচ, এদের মেন্টালিটি এত নিম্ন স্তরের যে এদেরকে দ্বারা আপনি কখনো বড় জয় আশা করতে পারবেন না। এরা ওই পুরনো ধাঁচের পুরনো মেন্টালিটি নিয়েই সবসময় পড়ে থাকবে। এইখানে যদি আমাদের সহকারী কোচ সালাউদ্দিনের মেন্টালিটি যদি আফগানদের মতো হতো, আমরা ভালো অবশ্যই করতাম। কিন্তু এইখান থেকে এই কোচের আন্ডারে থেকে, এই মেন্টালিটির কোচের আন্ডারে থেকে আপনি কোনোদিন কখনোই ভালো করতে পারবেন না। বিষয়টা আপনাকে ভাবায় কিনা জানাবেন। ধন্যবাদ সবাই।